ছোট সন্তান উতবা বাবাকে বড় ভালোবাসতো। সন্তানটা আর দেরি করতে পারে নাই, মুহূর্তের ভিতরে দৌড় দিয়ে চলে গেল মুহাম্মাদের বাড়ি। মুহাম্মাদের কলারটা এমন ভাবে টাইট করে ধরেছে, কিতাবের ভিতরে আসছে মুসলমান, যখন পয়গম্বরের কলারটা এমন ভাবে ধরেছে, আমার নবীর জিব্রাটা বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। জালেমের বাচ্চা এমন জোরে কলারটা চেপে ধরেছিল, শুধু কলারটা চেপে ধরে ক্ষান্ত হয় নাই, আমার নবীর ওই সুন্দর চেহারার ভিতরে থুতু নিক্ষেপ করেছে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী তখনও কিছু করে নাই। এদিকে আবু লাহাব তিনি বড় দোয়া দিয়ে গিয়েছে, তামাম আরববাসীর ভিতরে আমার নবীকে অপমান করে আবু লাহাব চলে গিয়েছে, তখনও আমার নবী কিছু বলে নাই। উতবা আমার নবীর কলার ধরে জিহ্বাটা পর্যন্ত বের করে দিয়েছে, তখনও আমার নবী কোনো কথা বলে নাই। চেহারার ভিতরে, সুন্দর চেহারার ভিতরে থুতু নিক্ষেপ করেছে, যে শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম, সেই চেহারাটার ভিতরে হায়ওয়ানের বাচ্চা আমার ওই নবীর সুন্দর চেহারার ভিতরে থুতু নিক্ষেপ করেছে, তখনও আমার নবী কোনো কথা বলে নাই। তুই তামারি করে গালিগালাজ করেছে, আমার নবী কথা বলে নাই। যাওয়ার সময় উতবা ডাক দিয়ে বলতেছিল, মুহাম্মদ শুনে নে, তোর দুইজন কন্যাকে আমরা এই মুহূর্তে এখানে তোর সামনে আমরা 3 তালাক দিয়ে দিলাম। নবীজির ঘরে 7 দিন ধরে চুলায় আগুন নাই, বড় কষ্টে তার সংসারটা চলতেছিল। এমন অবস্থায় দুইজন ডিভোর্স প্রাপ্ত দুইজন কন্যাকে ঘরে নিয়ে রাখা কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ যন্ত্রণাদায়ক, এটা ওই বাবাই শুধু বুঝবে যারা যাদের কন্যাকে তারা ঘরে নিয়ে বসে আছে। মুসলমান একটু লক্ষ্য করে বুঝবেন, পয়গম্বর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। সেই দিন বড় কষ্ট পেয়েছে আমার নবী, সেই দিন বরদোয়া দিয়ে দিল। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, তোমার জমিনে কি এমন কোন কুকুর নাই যে কুকুরটা এই উতবার পিছনে তুমি লাগাইয়া দাও? পয়গম্বর যখন সেজদায় চলে যাইত, এ আপন চাচা আবু লাহাব মরা উটের বুড়ি আমার নবীর পিঠের উপরে চড়াইয়া দিত। একদিকে মরা উটের বুড়ি দুর্গন্ধ, অন্যদিকে বার হওয়ার কারণে নবীজি সেজদা থেকে আর উঠতে পারত না, বড় কষ্ট হতো। এ মুসলমান, আপনারা সকলেই জানেন তায়েফের ময়দানে আমার নবীকে কি পরিমাণ রক্তাক্ত করেছে তায়েফের বাসীরা, কি পরিমাণ কষ্ট দিয়েছে, তাকে কি পরিমাণ রক্তাক্ত করেছে। এরপর আমার আপনার দয়ার নবী তায়েফবাসীকে বরদোয়া দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? আযাবের ফেরেশতা চলে আসছে, ও পয়গম্বর, অনুমতি দিয়ে দেন, দুই পাশের পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দেব। পয়গম্বর দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এরা বুঝে নাই, এরা বুঝে নাই, এদেরকে আমি ক্ষমা করে দিয়েছি, তোমরাও ক্ষমা করে দাও, আর আমার আল্লাহ যেন তায়েফবাসীকে ক্ষমা করে দেয়। এমন একজন দয়ার নবী, মায়ার নবী, কখনো কারো বরদোয়া দেয় নাই, এত কষ্ট সহ্য করেছেন। এই কারণেই তো কবি বলে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের জ্যোতি তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরা চিনল না, চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। জোরে বলেন না মারহাবা। আমার নবীকে মুসলমান এত আঘাত করেছে, এত কষ্ট দিয়েছে, এরপরেও আমার নবী বরদোয়া দেয় নাই। নবীজির জীবনী পড়লে পাওয়া যায় নবীজি কেবলমাত্র দুইবার বরদোয়া দিয়েছেন, তার ভিতরে এই একটা আবু লাহাবের সন্তানের প্রতি উতবার প্রতি পয়গাম্বর বরদোয়া দিয়েছে, আল্লাহ তোমার পৃথিবীতে যতগুলো কুকুর আছে ওই ভিতরে একটা কুকুর উতবার পিছনে লাগাইয়া দাও। উতবা হাসতে হাসতে চলে গেল বাড়িতে। বাবা জিজ্ঞাসা করে, ও সন্তান, কি অপমান করেছ নাকি? উতবা ডাক দিয়ে বলে, বাবা শুধু অপমানই করি নাই, তার চেহারার ভিতরে আমি থুতু নিক্ষেপ করেছি, তার কলারটা আমি চেপে ধরেছি, তার দুইজন সন্তানকে আমরা দুইটা ভাই তালাক দিয়ে এসেছি। এবার তার মা ডাক দিয়ে বলে, উম্মে জামিল ডাক দিয়ে বলে, ও আমার সন্তান উতবারে, যখন আসতেছিলি তখন কি মুহাম্মদ তোকে কিছু বলেছিল কিনা? উতবা ডাক দিয়ে বলে, ও আমার মা, যখন আসতেছিলাম তখন মুহাম্মদ বীর বীর করে বলতেছিল, আল্লাহ তোমার জমিনে এমন কোন কুকুর নাই যে কুকুরটা উতবার পিছনে লালাইয়া দিবা। উম্মে জামিল আর বুঝার বাকি রইল না, আবু লাহাবের আর বুঝার বাকি রইল না, কারণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার জবান থেকে যে কথাটা বলে পৃথিবীর সব কিছু মিথ্যা হইতে পারে, মুহাম্মাদের কথা কোনোদিন লড়চড় মিথ্যা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা ইসলামকে বাদ দিতে চাইলেও তারা এটা বিশ্বাস করতে বাধ্য যে মুহাম্মদ যা বলে এটা 100% সত্য কথা।
বড় পেরেশান, সন্তানকে আর মক্কার ভিতরে রাখবে না, কুরাইশ বংশের ভিতরে রাখবে না। এবার সন্তানকে নিয়ে আবু লাহাব চলে গেল সিরিয়ার ভিতরে ব্যবসার উদ্দেশ্যে। মনে মনে চিন্তা করেছে, যেহেতু তার স্ত্রী নাই, সিরিয়ায় গিয়ে তার জন্য বিদেশি একটা মেয়ে তার সাথে বিবাহ করাইয়া নিয়ে আসব। সিরিয়ার ভিতরে চলে গেল। রাত্র হয়ে গেল, মরুভূমির ভিতরে তারা বিশ্রাম নেবে। সিরিয়ার লোকদেরকে জিজ্ঞাসা করতেছে, ও লোক সকল, এখানে কুকুরের উৎপাত কেমন? সিরিয়ার লোক সকল বলতেছে, কুকুরের উৎপাতের কারণে আমরাই ঠিক মতো রাস্তাঘাটে হাঁটতে পারি না। আবু লাহাব আরো বড় পেরেশান হয়ে গেল। যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়, কোথায় চলে আসলাম? যেখানে কুকুরের ভয় সেখানেই নাকি চলে আসলাম। সেনাবাহিনীদেরকে ভালো করে শক্ত করে মজবুত করলেন, তাঁবু টানালেন, বড় উঁচা করে একটি মাচা বানালেন। সেখানে শুয়ে আছে আবু লাহাবের সন্তান উতবা, আর সমস্ত সৈন্যবাহিনীদেরকে চারদিকে ঘেরাও করে রেখেছে। ও সেনাবাহিনীরা, তোমরা লক্ষ্য করে রাখবা, কোনোভাবেই যেন কোনো কুকুর এখানে ঢুকতে না পারে। মুসলমান পয়গম্বর বরদা দিয়েছে, সেই বরদা কোনোদিন বিফলে যেতে পারে না। কথা বলেন ঠিক না? গভীর রজনী হয়ে গেল, সমস্ত সেনাবাহিনীদের চোখে ঘুম যিনি দিয়ে দিল তিনি কে? আর জোরে চিল্লায় বলি না, তিনি কে? আবু লাহাব, তিনিও ঘুমিয়ে গেল। উতবা তিনিও ঘুমায় গেল। যত সেনাবাহিনীরা আছে সকলেই ঘুমিয়ে গেল। এই মুহূর্তে জঙ্গলের ভিতর থেকে এক কুকুর চলে আসলো, এক লাফ দিয়ে সরাসরি চলে গেল আবু লাহাবের শরীরের উপরে চলে গেল। গ্রান শুনে শুনে তিনি এবার চিন্তা করতেছে, না, এটা তো আমার নবীর দুশ্মন নয়, আমার নবী যার ব্যাপারে বরদোয়া দিয়েছে এই লোকটা তো সেই লোক নয়। সেখান থেকে এক লাফ দিয়ে সেই মাচার উপরে চলে গেল। মুসলমান কিতাবের ভিতরে আসছে, সেই কুকুরটা আসলে তো সেটা কুকুর ছিল না, ওই কুকুরটা হলো আল্লাহ তাআলা আসমান থেকে পাঠানো এক ফেরেশতা।
এক লাফ দিয়ে মাচার উপরে চলে গেল। কুকুরটা উতবার কলিজার উপরে এত জোরে আঘাত করলো, এমন জোরে থাবা দিল, থাবা দিতে দেরি হয়, বুকের ভিতর থেকে কলিজাটা কুকুরের হাতে চলে আসতে দেরি হয় না। সন্তান একটাই মাত্র চিৎকার দিয়ে বলল, ও বাবা কোথায় আছো, আমাকে বাঁচাও। কুকুর সেখান থেকে মুহূর্তের ভিতরে গায়েব হয়ে গেল। আবু লাহাব উঠে দেখলো তার সন্তান আর দুনিয়াতে নাই, তার সন্তানের কলিজাটা কুকুরে নিয়ে মরা দেহটা সেখানে পড়ে আছে। চিল্লায়া বলেন না একটু আল্লাহু আকবার। ও মুসলমান, আমি আপনাদেরকে এটা বলতে চাই, সেই পয়গাম্বরের অনুসারী যারা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম ওলামাদের, হক্কানি আলেম ওলামাদেরকে যারা কষ্ট দেয়, অযথা নির্যাতন করে, এদেরকে কোনো মিথ্যা মামলা দিয়ে জেলখানার ভিতরে ঢুকায়, আল্লাহর শপথ করে বলি, ওই নবীর ওয়ারিসরা যদি তারা বরদোয়া দেয়, বরদোয়া দিতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করতে দেরি হয় না।